এই জন্য আমাদের সফর কোন দিকে? কোন দিকে সফর? সফরের পুঁজি কি? সফরের ইমান পুঁজি হলো চারটা: ইলম, ইলম, ইমান, আমল, তাকওয়া। ইলম, ইমান, আমল, তাকওয়া। বলেন, আবার বলেন। এই চারটা ছাড়া যার ছাড়া পৃথিবীর আর যত পুঁজি আছে সবে পারে, আর এই চারটার সাথে যদি লেগে যেতে পারেন সব পারে। কয়টা? কি কি? ইলম, ইমান, আমল, তাকওয়া। বলেন কয়টা? আর এই চারটার ফ্যাক্টরি হলো কওমি মাদ্রাসা। একজন মানুষে কইছে জি, হায় হায় রে, এই চারটার ফ্যাক্টরি কি? একসাথে চারটা একসাথে পাওয়া যায়। বুঝেন না কথা? আমি আপনি এটা কিছু কিনবেন তা আপনি বুঝেন না, আর আরেকজনের কি জিগান, ভাই এটা কোথায় পাওয়া যাবে? তা আপনি একসাথে আমার জিগান, হুজুর এই চারটে একসাথে কোথায় পাওয়া যায় জিগান। সবাই বলেন এই চারটা কি কি? ইলম, ঈমান, আমল, তাকওয়া। এই চারটে একসাথে কোথায় পাওয়া যায়? সুবহানাল্লাহ। এই জন্য ওদের বড় আশঙ্কা মাননীয় স্পিকার, যে হারে আমাদের স্কুল, প্রাইমারি স্কুল আর আমাদের কি বলে হাই স্কুলের ছেলেগুলো কমে যাচ্ছে, ছাত্রছাত্রী কমে যাচ্ছে, আশঙ্কার বিষয়, এটা খতিয়ে দেখা উচিত। আমাদের তিরিশ পার্সেন্ট ছাত্র ইতিমধ্যেই কমে গেছে, খতিয়ে দেখা উচিত। আমি অপেক্ষা থাকেন, হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে। কেউ আর তার সোনার ছেলেকে শুধু মোবাইলের জন্য স্কুলে দিবে না। কি পাঁচ ঘন্টা পরীক্ষা, আর আমাদের জামানার পড়াশোনার পাঁচ মিনিট লাগে না, পাঁচ মিনিট লাগে না, পাঁচ ঘন্টা পরীক্ষা, পাঁচ ঘন্টা পরীক্ষা। হাই স্কুলের কোনো টিচার থাকতে পারে না এখানে। বাস্তব না বাস্তব? ওই যে হাই স্কুলের টিচার আমাদের স্যার সামাদে ছিলেন, বিশ্ববিখ্যাত স্কুলের টিচার, কি পড়িয়েছেন স্যারেরা, এখন কি এখন কি পড়ায়, করছেটা কি, ঘটছেটা কি? ঠিক বার্মাতে মুসলমানদেরকে যেভাবে ধ্বংসের প্ল্যান করছিল, তিরিশ বছর ধরে বার্মার কোনো বাচ্চাকে প্রাইমারি অতিক্রম করতে দেয় নাই, সমস্ত মানুষগুলোকে মূর্খ রেখে যেভাবে ধাক্কা দিয়েছিল, ঠিক আমাদের বাচ্চাদেরকে মূর্খ রেখে এভাবে ধাক্কা দেওয়ার প্ল্যান।
শুধু আঠারো কোটি মানুষকে ধ্বংসের প্ল্যান, যে এদেরকে ধ্বংস করতে এদেরকে ধ্বংস করতে কামান লাগা দাগাইতে হবে না, এদেরকে ধ্বংস করতে অস্ত্র দিয়ে কি ধ্বংস করবি এই এই দুর্বল এই জাতিরে? মশা মারতে কামান দাগাবি, কি বলছি? মশা মারতে কি দাগাবি? মশা মারতে কামান দাগাবি কি করতি? জাতিকে এভাবে ধ্বংস করে দে, তিলে তিলে ধ্বংস করে দে, তিলে তিলে জাতিকে ধ্বংস করে দে। জাতির পড়া, জাতির পরীক্ষা প্রত্যেকেই বুঝে, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা সবাই বুঝে বিষয়টা, এ টু জেড সকলেই বুঝে, কিছুই করার নাই, বলার নাই, প্রত্যেকেই বুঝে এই শিক্ষা দিয়ে কি হবে, প্রত্যেকেই বুঝে, লেকিন কিছুই বলার নাই, কিছুই করার নাই। তা আমি আমার সন্তানকে কি করব? আমি আমার বাচ্চাটাকে কি করব? কমপক্ষে কালেমা শিখাইয়া দেন, কমপক্ষে কোরআনে কারীম শিখিয়ে দেন। এরপরে খোদা না খাস্তা পুরো জাতি তো রিক্সা চালাবে, তো অসুবিধা কি? আমারটাও চালাবে। অটো ছাড়া তার কোনো রাস্তা নাই। কি বলছি? আগামী প্রজন্মের জন্য অটো ছাড়া তো কোনো রাস্তা নাই, তো কমপক্ষে অটো চালাইব। অটো পাস, অটো নাশ, অটো সর্বনাশ। বলেন অটো কি? অটো সর্বনাশ, অটো পাস, অটো নাশ, অটো সর্বনাশ। সৃজনশীল শিক্ষা, এটা সৃজনশীল শিক্ষা না, এটা ধ্বংসশীল শিক্ষা। এই সৃজনশীল দিয়ে কি করছে? প্রশ্ন আউট। বিষয়টা কি? হ্যাঁ, এক আবেদ আলী দেখছেন চোখে আপনি, শুধু এক আবেদ আলী, আর কোনো আবেদ আলী নেই, আর কোনো সামাদ আলী নেই, আছে না নাই? শুধুই আখেরাতকে আখেরাতকে ভুলে যাওয়ার কারণে। কোনটা কি বলেন? কোন সামাদ আলী বলে বলতেছে টাকা কি করছেন? কম মসজিদ মাদ্রাসা খরচ করছি। কাকে বলে গাদ্দারি? আর গাদ্দারি আর কাকে বলে? জাতির সাথে গাদ্দারি আর কাকে বলে? আর একদিন বলছিলাম, আরেকজনের টাকা নিয়ে মসজিদে দিছেন, উপকার হইব মসজিদের, সব হইব টাকাওয়ালার, আপনার ফিটা মাফ নাই।
কি কি বলছি বলেন? উপকার হইব কার? সওয়াব হইব কার? ফিটা কার মাফ নাই? দুই ফিটা দিব, দুই ফিটা। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। কথা আমার দূরে চলে গেছে, আমি সূরা কাফ পড়বো ইনশাআল্লাহ। আজকে সূরা কাফের ভূমিকাই এত বড় হয়ে গেছে। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে আখিরাতকে সামনে রাখার তৌফিক দান করেন। মৌতকে মনে করলে কয়টা ফায়দা? এক নম্বর কি? তিনটা। এক নম্বর কি? আরো অনেক ফায়দা তো আছে। বিখ্যাত তাবেঈ আতা ইবনে আবি রাবাহ তিনি বলেন, কেউ যদি মৌতকে ভুলে যায় তা আল্লাহ তাআলা তাকে তিনটা শাস্তি নগদ দান করেন। মৌত ভুলে গেলে তিনটা শাস্তি কি নগদ দান করেন। একটা শাস্তি হলো সে তওবা করতে সুযোগ পায় না, তাকে আর তওবার তৌফিক দেয় না। কি দেয় না? দুই নাম্বার, তাকে অল্পে তুষ্ট করে না। এরা অল্পে তুষ্ট না, হ্যাঁ, আলহাকুমুত তাকাসুর, আরো চাই, আরো লাগবে, আরো আরো লাগবে। তিন নাম্বার শাস্তি কি? তার ইবাদতে মজা থাকে না। বলেন তিন নম্বর শাস্তিটা আমাদের কেমন হইতেছে? ইবাদতে কি নাই? ইবাদতে মজা উঠাইয়া দেওয়া হয়। নামাজে মজা লাগে না? নামাজে কি লাগে না? নামাজে মজা লাগে না। হযরত ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা যখন একটা মাসালা লিখতেন, একটা মাসালা, তো একটা মাসালা লিখে তিনি এতটা খুশি হয়ে যেতেন, বলতেন আইনা আবনাউল মুলুক মিন হাদিল লাজ্জাত, আমার কাছে যে মজা লাগে এই মজা থেকে বাদশার সন্তানরা কোথায়? কি একটা মাসালার মজা এর চেয়ে বেশি মজা লাগতো। আলহামদুলিল্লাহ, তাফসীর যে পড়ি, কিতাব যে পড়ি, মাঝে মাঝে এত মজা লাগে, সুবহানাল্লাহ, মজায় অস্থির হয়ে যায়, মজায় এত মজা, আল্লাহর কালাম এত মজা, আল্লাহর কিতাব এত মজা, আল্লাহর কালাম এত মজা, আলহামদুলিল্লাহ। মজার বিষয় হলো আমি ব্যক্তিগতভাবে আমার কাছে সমস্ত ইবাদতের মোকাবেলা পড়তে আরো বেশি। সমস্ত ইবাদত হইল আঙ্গুলের মাথার পানি, সমস্ত ইবাদত আঙ্গুলের মাথার পানি। জেহাদ হইল সমুদ্রের অবশিষ্ট পানি। সুবহানাল্লাহ বলেন। বলেন সমস্ত ইবাদত কি আর জেহাদ কি? সারা পৃথিবীর সমস্ত মানুষের ফজরের নামাজের সেজদার দাম যত, হামাসের এক সেকেন্ডের জেহাদের দাম তার চেয়ে কোটি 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 বেশি।
কোটি কোটি গুণে বেশি। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কায়েদিনা দারাজা। আল্লাহ তাআলা বলেন মুজাহিদিনদের দাম আমি কত বাড়িয়েছি জানো? কায়েদিনের উপরে আমি কত বাড়িয়েছি জানো? দারাজা বাড়িয়েছি। আল্লাহ তাআলার আদনা দারাজা, দুই দরজার পার্থক্য আসমান আর জমিন। আর কায়েদিন মানে, কায়েদিন মানে যারা ঘরে আছে, আমরা কায়েদিন, আমরা কি? তো কায়েদিন যারা ঘরে আছে, ঘরে আছে মানে ঘরে থেকে যারা সমস্ত ইবাদত করে, সুবহানাল্লাহ। ঘরে আছে মানে যারা বাইতুল্লাহতে আছে, বাইতুল্লাহতে, সুবহানাল্লাহ কয় না। বলেন বাইতুল্লাহর নামাজ, বাইতুল্লাহর তেলাওয়াত, বাইতুল্লাহর তাওয়াফ, বাইতুল্লাহর সাই, আরাফা, মুজদালিফা, যে পরিমাণ যদি আঠারো ছাড়া পৃথিবীর সমস্ত মানুষ একসাথে আরাফার মাঠে যায়, একসাথে আরাফার মাঠে জোহর নামাজ পড়ে, একসাথে আরাফার মাঠে জোহর থেকে আসর একটা সেজদা দেয়, নয় জিলহজ্জা যে পরিমাণ দামি হবে, হামাসের এক সেকেন্ডের দাম তার চেয়ে বেশি। এবার বলেন জেহাদের দাম কত? এবার মুসান্নিফ কি বলেন জানেন? এবার সমস্ত ইবাদত যোগ জেহাদ সমান সমান যত, তলাবুল ইলমে তার চেয়ে বেশি দাম। কি বুঝলেন? আকলে ধরে বলে এটা মানে কি? সমস্ত ইবাদত জিন্দা হবে জেহাদ দিয়া, সমস্ত ইবাদত জিন্দা হবে জেহাদ দিয়া, আর সমস্ত ইবাদত আর জেহাদ জিন্দা হবে তলাবুল ইলম দিয়া। এবার এটার দাম কত? লেকিন সেটা থেকে আমরা কি পরিমাণ বঞ্চিত হয়েছি? পাঁচ মিনিট পড়ে না কেউ, পাঁচ মিনিট, দশ মিনিট পড়ে না, কত হাও করে নাও করে না, বাস্তব না বাস্তব বলেন? পড়ে না, পড়ে না, আর কি পড়বো এটাও জানে না। পড়ে তো পত্রিকা পড়ে, কি পরিমাণ পড়েন পত্রিকা, কি পরিমাণ মোতালা করেন পত্রিকা। হয়তো হাবিবুল্লাহ মেজবাহ রহমতুল্লাহ বলতেন, সকালবেলা দরজা খুলেই আজকের খবর, কি আজকের তাজা খবর দেয় না, দেয় না, দুয়ারে ঢাকার দুয়ারের নিচে দিয়ে দিয়ে যায়, দেয় না, দরজার নিচে দিয়ে দিয়ে যায়, দরজার নিচে দিয়ে দিয়ে যায়। অর্থাৎ তুমি চোখ খোলা মাত্র যেন আজকের তাজা খবর। আর আমি প্রায় দেখি বন্ধু বান্ধব সহ কারোর বাসায় গেলে ওই বাসার ড্রয়িং টেবিলে, ড্রেসিং টেবিলে এই পত্রিকা আছে নিচে নিচে, বুঝেন না, নিচতলাতে পত্রিকা আছে, আঠারো বছর আগের পত্রিকা, ইনি একটা তুলে নেন, এমন ধ্যানের সাথে পড়ে যেন আজকের খবর সব। বুঝেন না কথা। দস্তখানা আনা পর্যন্ত উনি ব্যস্ত কিসের মধ্যে, কত বছর আগের পত্রিকা, হাসিয়া সব পড়ে ফেলতেছে। হাসিয়া বুঝেন নি, পার্শ্বটিকা আর কি, হাসিয়া সব পড়ে ফেলতেছে। আমাদের হুজুরে বলছিল তো স্বাধীনতার সময় নাকি সবাই খুব পত্রিকা পড়তো, তখন কি অন্য কিছু ছিল না, তো দুই একটা পত্রিকা ছিল। তো পত্রিকা পড়তেছে, তো এক বেটা সব দেখে বাসে সবাই পত্রিকা লইছে, ওই তো মূর্খ, তো হে তো একটা পত্রিকা কিনছে, এখন কিনে উল্টা ধরছে, উল্টা ধরছে, উল্টা ধরে খুব পড়ে, বিড় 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 করে। তার জন্য জিজ্ঞেস করতেছে, ভাই দেখছে বুঝতেছে আর কি বিষয়টা, ভাই কি খবর আছে, কি খবর, আগের মতো সব সব নিউজ কি, সব তো নিউজ আগের মতো। আমরা টুমচরের একজনে স্বাধীনতার সময় ভোলা গিয়ে আত্মগোপন করছে, তো গিয়ে পরিচয় দিয়েছে আমি অমুকের আত্মীয়, আমাকে বাড়ির হুজুর রহমতুল্লাহ আলাইহি, ওনার বাড়ি ছিল ভোলা। তো ওই বেটারে বাড়ির কাছারিতে রাখছে, একটা ল্যাব দিছে, একটা তোষক দিছে। তো ক আপনি বিছায়া শুয়ে আয়া দেখে যে ল্যাব বিছায় রাখছে, তোষক গাদ দিয়ে রাখছে, বুঝেন না? ওইতে কি বা কি বিছাইছে আর গায়ে দিছে কি, কি লেগে কয়টা নরম, এর লেগে এটা নিচে দিছে, লাতিফ হয়ে গেল, লাতিফ হয়ে গেল, চুটকি হয়ে গেল। এজন্য মেরে ভাইও, আখিরাতকে মনে করা, আখিরাতকে কি করা, মনে করা। নিজের সন্তানকে বাঁচান, নিজের সন্তানের কলিজায় আখিরাতের সবক দেন, না হয় কি দৃশ্য হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই দৃশ্য দিয়ে যে কি হবে, মোবাইলের দৃশ্য দিয়ে যে কি হবে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ মোবাইলের গজব থেকে আমাকে বাঁচান, আমার সন্তানদেরকে বাঁচান। ওই যে রিক্সার পিছনে লেখা আছে, ছেলের হাতে মোবাইল নয় বই দাও, এর দূরের মধ্যেই আছে আর। তো রিক্সাওয়ালা বালা কথা লিখছে। আহ আমাদের হাজরত মাওলানা হাবিবুল্লাহ মেজবা বলেন, আচ্ছা রিক্সার পিছনে যে ছবিটা লাগাইছে, এই ছবিটি দিয়ে ওই রিক্সাওয়ালা কি কি দেখে? আচ্ছা রিক্সাওয়ালার কি কি লাভ?
হ্যাঁ, রিক্সাওয়ালার কি কি লাভ? তো তুই কি কাজটা করলি? সিএনজি সিটের মধ্যে লাগায় রাখছে, সিএনজি সিটের মধ্যে বেডির ছবি লাগায় রাখছে সিএনজি সিটের মধ্যে। আচ্ছা, এই সিএনজি ওয়ালার কি কি লাভ? এটা হলো গুনাহে বেলজ্জত। এমন কিছু গুনাহ হয়ে গেল যেটাতে তোর কোনো মজা নাই, তোর গেল সব গেল, তোর গেল সব গেল। দোকানে কি পরিমাণ নগ্ন ছবি লাগিয়ে রাখে, কি পরিমাণ নগ্ন ছবি দোকানে লাগা, নিজের ঘরে কি পরিমাণ ছবি ঝুলা। কি করছি, কি করতেছি? আল্লাহ মেহেরবানি করে।